নমস্কার বন্ধুরা, আজকে ছোলার ডাল দিয়ে পকোড়ার তরকারি করব। আমরা তো ছোলার ডালের ধোকার ডালনা বানিয়ে খাই, দারুণ লাগে তাই তো। তো অত ঝামেলা না করে একদম ছোলার ডালটাকে একটু ভিজিয়ে নিয়ে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হিং, একটু নুন, মিষ্টি, জিরে পাউডার, ধনিয়া পাউডার দিয়ে ভালো করে কিন্তু পেস্ট করে নেব। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে অবশ্যই হালকা খাবার সোডা দিয়ে পেস্ট মানে ভালো করে ফেটিয়ে নিতে হবে কিন্তু। এরপরে কড়াই কিন্তু সর্ষের তেল দিয়েছি, অবশ্যই সর্ষের তেলের পকোড়া বেশি টেস্ট হয় কিন্তু আমি সর্ষের তেলটাই বেশি পছন্দ করি। তো ভালো করে ছোটো ছোটো দিয়ে কিন্তু পকোড়াগুলো বেশ একটু লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে, আর গরম গরম পকোড়া সত্যি সকলেরই ভালো লাগে। আর সোনা তো বলে মাম্মি আমাকে পকোড়া দাও, তো কিছুটা তো পকোড়া খাওয়া হলোই। দেখো প্রথমটা কিন্তু ফ্রাই হয়ে গেল। আর ছোলার ডাল দিয়ে তোমরা কি কি রেসিপি বানাও অবশ্যই বন্ধুরা আমাকে শেয়ার করো কিন্তু। এই দেখো দ্বিতীয়টা দিলাম, একটু বেশ বড় বড় পাড়া করে, কিন্তু একদম বড় পাড়া না, কিন্তু এটাগুলো জানো তো বেশ হালকা একটু লাল লাল পাড়া ভেজে তুললে কিন্তু বেশি ভালো লাগবে। যেহেতু মানে কি তরকারির সাথে ঢেল ঢালবো তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। তো আমার কিন্তু পকোড়া সব ভাজা হয়েই গেল। এরপরে কড়াইয়ে দেখো আমি একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি কিন্তু, আর দুটো ছোটো ছোটো টমেটো দিয়েছি। আর এই যে এই পেস্টটা হচ্ছে কি বলো তো, আদা, তোমার জিরে, হালকা হিং, আর অবশ্যই তোমার কাজু বাদাম আর মৌরি বাটা, আর অবশ্যই একটু টক দই দিয়ে কিন্তু ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি কিন্তু। এরপর দেখো কড়াইয়ে দিয়ে দিলাম অবশ্যই স্বাদ মতো লবণ, আর এটা আমি একটু সর্ষের তেল, ভাজা সর্ষের তেল দিলাম, যেটা তেলটা আর কি পকোড়া করেছিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করা নিয়ে এবার কিন্তু জল দিয়ে দেবো বেশ অনেকটা, একটু ঝোল টোল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে ভাজা আলু, আলু ছাড়া তরকারি অসম্পূর্ণ, তাই সোনা আবার আলু না দিলে একদম পছন্দ করে না, তা আলু দিতেই হবে ওর জন্য। তা আলুটা আমি কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপরে দেখো ঝোলটা বেশ ভালো হয়েই গেছে কিন্তু। এরপর পকোড়াগুলো দিয়ে দেবো। ব্যাস, এটা কিন্তু দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেবো কিন্তু, কারণ পকোড়ার ভেতরে একটু যদি ঝোলটা ভেতরে ঢুকে যায় তাহলে কিন্তু বেশি টেস্টি হয়। আর নামাবার আগে একটুখানি গরম মশলা আর ধনে পাতা দিয়ে ব্যাস সার্ভ করে দিলেই হয়ে যাবে একদম দোকান ডালনা নয়, অবশ্য ছোলার ডালের পকোড়া। দারুণ খেতে হয় কিন্তু, তো ঝামেলাও কিন্তু বেশ ভালো লাগে, বেশ টেস্টি। মা বলছে বাহ বেশ ভালো হয়েছে কিন্তু খেতে। আর এদিকে পাঁপড় ভেজেছিলাম কিন্তু, সোনা বলছে মামি এই পাঁপড়টা আমাকে কিন্তু ভেজে দেবে, আমি তো ঠিক আছে তাই দেবো। আর দেখো এরকম গরম গরম মানে ভাতের সাথে খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। বন্ধুরা ট্রাই করো, খুব দারুণ হয়েছে। মা বলছে সত্যি খেতে ভালো, সোনা তো পকোড়া ভাজাই অনেকগুলো খেয়ে নিয়েছে, দারুণ টেস্টি। আর গরম ভাতে পকোড়াগুলো এত নরম হয়েছে কি বলবো, আর তেমনি টেস্টি, হাতে দিলে একদম ফুস হয়ে যাচ্ছে, মানে খুব টেস্টি হয়েছে। তো আজকের রান্না কিন্তু আমি এটাই করেছিলাম বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আর এই রকম রেসিপি কারা কারা ট্রাই করেছো অবশ্যই বলবে। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা।